জগাই বলে, এই ছুটিতে বাইরে যাওয়া মন্দ নয়, এই ছুটিতে বাইরে যাওয়া মন্দ নয়।
এই ছুটিতে বাইরে যাও।
মাধাই বলে, রেল ভাড়াটা জুটবে কিনা সন্দেহ হয়, তার চেয়ে চল পার্কে যাই, ঠান্ডা পাংখা বরফ খাই। জগাই বলে, দেশ দেখাটাই দারুণ রকম জরুরি। মাধাই বলে, তাই বলে ফুল ফুটবে অমূল তরুরি, পর্যটনের পয়সা কই, তার চেয়ে খাও রাবড়ি দই। জগাই বলে, রাবড়ি খেতেও চাইছে যাওয়া কাশিতে। মাধাই বলে, মুখখানা তার এখন ভরা হাসিতে। মাধাই বলে, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, দেশ দেখার যুক্তি এটাই চমৎকার, দেশ দেখার যুক্তি এটাই চমৎকার। জগাই এবং মাধাই এবার বেরোচ্ছে দেশ বেড়াতে। দেশ কতটা এগিয়ে গেছে রাবড়ি কিংবা পেঁড়াতে, সেইটে তাদের বোঝাই চাই। আসল সত্য এই কথাই, সেইটা তাদের বোঝাই চাই। আসল সত্য এই কথা।